হ্যালো বন্ধুরা, welcome to my channel. আচার বানানোর জন্য আমলকিগুলোকে সেদ্ধ করে নিয়ে মাঝখান থেকে দানা বের করে নেওয়া হয়েছে। আচারের মশলা তৈরি করা হচ্ছে। 2 চামচ পাঁচ ফোড়ন, 1 চামচ গোটা জিরে, 1 চামচ কালো জিরে আর হাফ চামচ মৌরি দেয়া হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো কয়েকটা শুকনো লঙ্কা। ভালো করে নেড়েচেড়ে নিয়ে একটু ভেজে নেওয়ার পর এটাকে মিক্সিতে গুঁড়ো করে নেওয়া হবে। কড়া থেকে মশলাটা নামানোর পর কড়ায় তেল দেওয়া হয়েছিল। তেলটা গরম হওয়ার পর সেদ্ধ করে রাখা আমলকির টুকরোগুলো দিয়ে দেওয়া হলো। আমলকিটা একটু হালকা ভাজার পর দিয়ে দেওয়া হলো এর মধ্যে পরিমাণ মতো চিনি। এবার চিনিটা গলা পর্যন্ত আর আমলকিগুলো ভালো করে সেদ্ধ হওয়া পর্যন্ত এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণ পর এর মধ্যে দিয়ে দেওয়া হলো দুটো পাতিলেবুর রস। চিনি পুরো গলে রস হয়ে গেছে। চিনির রসের মধ্যে আমলকিগুলো এইভাবে ফুটছে। এবার এর মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দেওয়া হচ্ছে। 5-6টা শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে দেওয়া হলো। শুকনো লঙ্কাগুলো দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া করে এটাকে ভালোভাবে ফুটতে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে স্বাদ মতো একটু নুন। নুন দেওয়ার পর আবার ভালো করে নেড়েচেড়ে নেওয়া হলো। চিনির রসটা এবার আস্তে আস্তে শুকিয়ে আসছে। অনেকটাই শুকিয়ে এসেছে চিনির রসটা। এই অবস্থায় গুঁড়ো করে রাখা আচারের মশলাটা অল্প অল্প করে মেশাতে হবে। একেবারে সবটা মশলা মিশিয়ে দিলে মশলাগুলো একসাথে দলা পাকিয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে মেশালে মেশানোটা ভালো হবে। নাড়তে নাড়তে এটা যখন একদম শুকিয়ে যাবে তখন আচারটা একদম তৈরি হয়ে যাবে। তোমরাও বাড়িতে এই আমলকির আচারটা বানিয়ে তৈরি করে রেখে দিতে পারো। আর এই আচারটা বানালে তোমরা ফ্রিজে অনেক দিন স্টোর করেও রাখতে পারবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা চটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে দাও নতুন নতুন অনেক ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।